নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, আমি ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো। তার সাথে এটাই বলবো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যেটুকু মিলবে সেটুকু নাও, জোর করে কিছু ফিট করো না। তো চলো এখান থেকে তিনটে কার্ড নেবো আর দেখে নেবো যে তোমার পার্ট কে ভাবছে তোমার কথা। চলো আজকে এটাই দেখে নেবো কে মন থেকে ভাবছে তোমার কথা। তিনটে কার্ড নেবো, দেখে নেবো। তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা। প্লিজ পজিটিভ থাকো। আর তার সাথে এটাই বলবো, প্লিজ পজিটিভিটির সঙ্গে সঙ্গে তোমরা যতটা পারবে ততটা একে অপরকে লাভ ভাইব্রেশনও সেন্ড করো, যাতে এখানে কোনো ব্লকেজ না আসে এবং সম্পর্কটা ভালো হয়। তো দেখে নেবো চলো যে কে তোমাদের কথা ভাবছে, কে ভাবছে এই মুহূর্তে তোমাদের কথা, কে ভাবছে। চলো দেখে নিই, তিনটে কার্ড নেবো, দেখে নেবো কে তোমাদের কথা এই মুহূর্তে ভাবছে, সে কি বা ভাবছে, কে ভাবছে, কি ভাবছে, দেখে নেবো কে তোমাদের কথা ভাবছে, কি ভাবছে তোমাদের কথা। আচ্ছা দেখো, যে তোমাদের কথা এই মুহূর্তে ভাবছে সেই ব্যক্তির সঙ্গে তোমার এই মুহূর্তে হয়তো সেপারেশন চলছে। কেন চলছে, কেন বললাম কথাটা? কেন not the right time. যে তোমার সঙ্গে কথা বলতে চাইছে, কেউ তোমার সাথে কথা বলতে চাইছে, সে তোমার কথা ভাবছে, তার মনে হচ্ছে যে আর একটু ভালো সময় আসুক, সে হয়তো কোনো ভালো দিনের অপেক্ষা করছে বা হয়তো একটু ভালো সময়ের অপেক্ষা করছে। সেটা তোমরা বেশি ভালো বুঝতে পারবে তোমাদের মধ্যে কি সিচুয়েশন হয়ে যাচ্ছে। কিন্তু কেউ না কেউ তো ভাবছে যে আর একটু ভালো সময় আসুক। অনেক সময় কি হয়, রাগের মাথায় বলো বা হয়তো সময়টা খারাপ গেলে ভালো কথারও খারাপ মানে চলে আসে। এখানে এমন কোনো ব্যক্তি তোমাদের কথা ভাবছে, সে রাইট টাইমের অপেক্ষা করছে যে একদম সুন্দর একটা সঠিক সময় আসবে, সে তোমাকে তার মনের কথাটা বলবে বা তোমার সাথে কথা বলা শুরু করবে, যেখান থেকে কোনো রকম কোনো সমস্যা হবে না। এখানে কেউ কেউ মেডিটেশন করছো, যারা হয়তো অনেক বছর ধরে করছো এরকমও আছো, কেউ বা শুরু করেছো, তার ফলে সে অনেকটা পজিটিভিটি পাচ্ছ। যারা সবে সবে শুরু করেছো তারা তো সবে মাত্র চলছো, তারা হয়তো কিছু পজিটিভিটি পাচ্ছ। কিন্তু যারা বেশ কিছুদিন ধরে করছো, যারা এনার্জির সঙ্গে কানেক্ট করতে পারছো, তারা কিন্তু কোথাও একটা সেখান থেকে অনেক কিছু গাইডেন্স পাচ্ছ, যেগুলোকে তোমরা যে গাইডগুলো তোমাদের যে গাইড করা হচ্ছে তোমাদের কোনো হায়ার সেলফ থেকে, সেখান থেকে তোমরা সেগুলোকে ভালোভাবে কাজে লাগাচ্ছ এবং সেখান থেকে তোমাদের মনে হচ্ছে যে আমাদের কোথাও একটা এই সময় এগোনো উচিত, এই সময় এগোনো উচিত না, বা এই কথাটা বললে ভালো হয়, বা ওই ব্যক্তির এই সময় এখন অরাটা বা ভাইব্রেশনটা এরকম হয়ে আছে, এগুলো তোমরা অনেক সময় তাদের সঙ্গে কানেক্ট করে ফেলছো।
সেটাও পজিটিভিটি দিয়ে, ঠিক আছে? আর খুব শীঘ্রই, খুব শীঘ্রই তোমাদের মধ্যে একটা সলিউশন হবে, যে সলিউশনটা খুব শান্তিপূর্ণভাবে হবে এবং খুব ভালো সলিউশন হবে, যেটা তোমার এবং তার সম্পর্কটাকে, তোমাদের সম্পর্কটাকে ভালো রাখবে, তোমাদের সম্পর্কটাকে অনেকটা মজবুত করবে এবং তোমাদের মধ্যে যা কিছু কলুষ কলহ যা কিছু আছে সেগুলো মিটে যাবে। তো যে তোমার কথা ভাবছে সে ব্যক্তি পুরনো, ঠিক আছে, তোমার সঙ্গে সে কানেক্টেড, সে শুধু অপেক্ষা করছে সেপারেশনটা মেটানোর জন্য একটা ভালো সময়, কেননা তার কোথাও মনে হচ্ছে তার ইন্টুইশন পাওয়ার তাকে অনেক কিছু বলছে, সে সেগুলোকে ফলো করছে যাতে তোমাদের মধ্যে আর কোনো রকম কোনো ব্লকেজ, বাধা, দূরত্ব না আসে। কেননা সে জানে তোমাদের মধ্যে সব সমস্যার সমাধান হবে এবং খুব সুন্দরভাবে হবে। তারপরে তোমাদের সম্পর্কটার অনেক ভালো দিকে যাবে, কোনো রকম কোনো ড্যামেজ আর হবে না, বরঞ্চ যে ড্যামেজ গুলো হয়েছে সেগুলোকে তোমরা আস্তে আস্তে হিল করে নিতে পারবে। তো যে ভাবছে সেই ব্যক্তিও খুব পজিটিভ, যা ভাবছে সেটাও খুব পজিটিভ, শুধু দরকার হচ্ছে একটা ভালো সময় আর ভালো মনের। তো তোমরা যেটা করবে সেটা হচ্ছে কিছু না কিছু অ্যাফার্মেশন নাও, কিছু না কিছু ভাবে তোমরা একে অপরকে সাপোর্ট করো, পজিটিভ ভাবো, পজিটিভিটি সেলফ কেয়ার করো, পজিটিভিটি দেওয়া নেওয়া করো, লাভ ভাইব্রেশন দেওয়া নেওয়া করো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্ত, নমস্কার।